পশ্চিম মেদিনীপুর জেলার পিংলা ব্লকের দুজিপুর এবং গোপীনাথপুর এলাকায় সেচ দপ্তরের জায়গা ও ক্যানেল দখল করে অবৈধ নির্মাণ করেছে প্রায় ১০০-র বেশি ব্যক্তি। দ্রুত ক্যানেল সংস্কার করার উদ্যোগ নেবে সেচ দপ্তর। তাই সেচ দপ্তরের ক্যানেলে থাকা ১০০-র বেশি ব্যক্তিকে নোটিশ দিল সেচ দপ্তর। নোটিশে লেখা রয়েছে, আপনারা যেই জায়গায় দোকানঘর করেছেন তা সেচ দপ্তরের ক্যানেল ও জায়গা। দ্রুত ক্যানেল সংস্কারের কাজ শুরু করবে সেচ দপ্তর। আপনাদের কাছে যদি জমি জায়গা সংক্রান্ত কোনো কাগজ থাকে তাহলে তা জামনায় সেচ দপ্তরের অফিসে এসে জানিয়ে দিয়ে যান, নতুবা আমরা আইনি ব্যবস্থা নেব। এর ফলে মাথায় হাত পড়েছে স্থানীয়দের।
সমস্যা স্যার, আমাদের এইখানে এই দুজিপুর বাজার আমরা প্রায় আজকে বিগত 40 বছর এই ক্যানেলের উপরে আমরা ছোটোখাটো ব্যবসায়ী, আমরা অতি গরিব মানুষ, আমরা ক্যানেলের উপরে দোকানের উপরে আমরা নির্ভরশীল, ছেলে মেয়ে পড়াশোনা করা বা কাজ বাজ কিছু কোথাও পাইনি। তা আমরা যাতে করে আমাদের এত সমস্যা যে আমরা বিগত এই 11/11/2025 আমাদেরকে নোটিশ দেয়। এই নোটিশের বিনিময়ে বলা হয় যে আপনারা 7 দিনের মধ্যে আপনাদেরকে ভেঙে নিতে হবে। স্যার, আমরা কোথায় যাব? তাই আমরা সরকার পক্ষকে এইটুকুই বলতে চাই যাতে করে আমাদের যেন একটা পুনর্ব্যবস্থা করে দেন, তাতে করে আমরা যেন এই ক্যানেলের উপরে যেন একটু টুকটাক কিছু করে কিছু যেন করে খেতে পারি, এইটুকু আপনাদের কাছে আমার এই নিবেদন। আর কি বলবো, আমার আর কিছু বলার ভাষা নেই। আমরা এত কষ্ট করে জীবিকা নির্বাহ করতেছি, সেটা আর কিছু বলবার নেই।
আর এই নোটিশ পাওয়ার পর থেকেই চিন্তিত হয়ে পড়েছে ক্যানেলের ওপর দোকানঘর বা বাড়ি করে থাকা মানুষজন। তাদের দাবি, আমাদের 7 দিন সময় দেওয়া হোক, এত তাড়াতাড়ি আমরা দোকানঘর ভাঙবো কি করে, আমাদের সময় দেওয়া হোক এবং পুনর্বাসনের ব্যবস্থা করুক প্রশাসন।
আমাদের সমস্যা অন্য কিছু নয়, যে সমস্যাটা এসে দাঁড়িয়েছে এখন যে দীর্ঘ আমরা আজকে 50 বছর বাবদ এই বাজার কেলেনের উপরে নির্ভরশীল, যারা 240টা দোকান আছে আমাদের দুজিপুর বাজার, ঠিক আছে,
বাজারের নাম কি রয়েছে?
দুজিপুর বাজার। এবার এই বাজারে হঠাৎ করে সরকার আমাদের হাতে একটা করে নোটিশ ধরিয়ে দিচ্ছে যে এই এক সপ্তাহের মধ্যে দোকান ভেঙে তুলে নিতে হবে,
কেন?
কেলেন সংস্কার হবে।
আচ্ছা, পুরোটাই ক্যানেলের উপরে।
হ্যাঁ, ক্যানেলের উপর। কিন্তু আমরাও চাই কেলেন সংস্কার হোক, জল ব্যবস্থা থাকুক, সব কিছু থাকুক। কিন্তু ঘটনা হচ্ছে যেটা, যে এই যে 240 জন ব্যবসায়ী বেকার ছেলে, আমরা কোথায় যাব? এবার এই ব্যবসার উপরে আমাদের সংসার নির্ভরশীল হয়। সেই সংসার নির্ভরশীল হতে গিয়ে দেখা গেল যে আমরা মানে বিপদাগ্রস্ত একেবারে। এই অবস্থা আমরা সরকারের কাছে অনুরোধ করব যে কেলেন সংস্কার হোক, আমাদের পুনর্বাসন ব্যবস্থা করুক, আমরা অবশ্যই সহযোগিতা করব, সরকার আমাদেরকেও সহযোগিতা করুক।
যদিও এ বিষয়ে পিংলা সেচ দপ্তরের এসসিও রমেশ মাইতি জানান, ওপর থেকে নির্দেশ এসেছে ক্যানেল সংস্কার করার উদ্যোগ নেওয়া হবে, তাই ওনাদের কি কাগজপত্র আছে তা নিয়ে এসে অফিসে জমা দেওয়ার কথা বলা হয়েছে। দুজিপুর এবং গোপীনাথপুর এলাকার ১০০-র বেশি ব্যক্তিকে নোটিশ করা হয়েছে।
নোটিশটা দেওয়া হয়েছে আমার স্যার যেটা বলেছে ওই সমস্ত কিছু করে ক্যানালটা সংস্কার যাতে করতে পারি তার জন্য নোটিশটা দেওয়া হয়েছে।
যেগুলো বসে আছে ওগুলো কি ইললিগ্যাল সেচ দপ্তরের জায়গায়?
ওগুলো ইললিগ্যাল কিনা বলতে পারবো না, ওদের সমস্ত কিছু বলেছি যে ওদের ডকুমেন্টস যদি থাকে তাহলে নিয়ে আসবে, নাহলে ওরা তুলতে হবে, স্যাররা যা ইনস্ট্রাকশন দেবে।
আচ্ছা, কতগুলো বাড়িতে এরকম নোটিশ দেওয়া হয়েছে স্যার?
দুজিপুর গোপীনাথপুরের মতো দুটো বাজারে মিলে আমি প্রায় দিয়েছি 100-র উপরে।
আচ্ছা, মানে যাদের কাগজপত্র নেই তাহলে তাদেরকে উঠে যেতে হবে।
হ্যাঁ, অবৈধ যারা আছে তাদেরকে উঠে যেতে হবে, তার জন্য স্যার করতে বলেছে উপর থেকে আমি করেছি এটা।
আচ্ছা, মানে ক্যানেল সংস্কারের জন্য।
কেন সংস্কারের আমরা উদ্যোগ নেবো আর কি ওটা।
পিংলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।